বিশ্ব মানচিত্রে ছোট একটি সংকীর্ণ জলপথ, নাম তার হরমুজ প্রণালী। কিন্তু আকারে ছোট হলেও বৈশ্বিক অর্থনীতি ও ভূরাজনীতির ক্ষেত্রে এই প্রণালীর গুরুত্ব অপরিসীম। পারস্য উপসাগর ও ওমান উপসাগরের সংযোগস্থলে অবস্থিত এই প্রণালী ইরান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের মাঝে বিস্তৃত। দৈর্ঘ্যে প্রায় ১৬৭ কিলোমিটার, প্রস্থে সর্বনিম্ন ৩৯ কিলোমিটার। তবে এর মধ্যে কার্যকরী জাহাজ চলাচলের রুট মাত্র ২ থেকে ৩ কিলোমিটার চওড়া। হরমুজ প্রণালীর কৌশলগত মূল্য অনস্বীকার্য, কারণ বিশ্বের প্রত্যেক দিনের তেল সরবরাহের প্রায় ২০% এই পথ দিয়ে পরিবাহিত হয়। প্রত্যেকদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল এবং বিশাল পরিমাণ তরল প্রাকৃতিক গ্যাস এই পথ পেরিয়ে পৌঁছে যায় ইউরোপ, এশিয়া ও আমেরিকার বাজারে। Saudi Arab, Iraq, Kuwait, Qatar ও সংযুক্ত আরব আমিরাত তাদের তেল রফতানির জন্য এই একটিমাত্র রুটের উপর নির্ভরশীল।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।
এই প্রণালীর কৌশলগত অবস্থানকে কেন্দ্র করে বারবার উত্তেজনা সৃষ্টি করছে আন্তর্জাতিক অঙ্গনে। বিশেষ করে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বন্দ্ব, ইরান ইসরায়েল বিরোধ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের আক্রমণ এই প্রণালীকে করে তুলছে একটি সংবেদনশীল বারুদের স্তূপ। ইরান বহুবার হুমকি দিয়েছে, যদি তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয় তবে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এতে তেলবাহী ট্যাঙ্কার চলাচল বন্ধ হয়ে যেতে পারে, যার ফলশ্রুতিতে বিশ্ববাজারে তেলের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাবে এবং বিশ্ব অর্থনীতিতে নেমে আসবে বড় রকমের ধস। ২০১৯ সালে হরমুজ প্রণালীতে একাধিক তেল ট্যাঙ্কারে বিস্ফোরণ ও হামলার ঘটনা ঘটে। ইরান ও যুক্তরাষ্ট্র পরস্পরকে দায়ী করে। পরে মার্কিন নৌবাহিনী এই অঞ্চলে তাদের উপস্থিতি জোরদার করে এবং একাধিক যুদ্ধ জাহাজ মোতায়েন করে। অপরদিকে ইরানও হরমুজের নিরাপত্তা জোরদার করে তাদের রেভলিউশনারি গার্ডের মাধ্যমে। এই প্রণালী আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক জলপথ হিসেবে গণ্য হলেও ইরান মাঝে মধ্যে এর উপর সার্বভৌমত্ব দাবি করে এবং জাহাজ আটকে দেওয়ার নজিরও রয়েছে। আর ওমানের মাসাদ্দাম উপদ্বীপ এই প্রণালীর ওপর অপর প্রান্তে অবস্থান করায় দেশটির ভূরাজনীতিতে নিরপেক্ষ ভূমিকা পালনের চেষ্টা করে আসছে দীর্ঘদিন। প্রণালীতে জাহাজ চলাচলের জন্য নির্ধারিত দুটি করিডোর রয়েছে, একটি প্রবেশের জন্য, অপর একটি প্রস্থানের পথ। মাঝখানে আছে বিশাল একটি বাফার জোন। এই ভীষণ গুরুত্বপূর্ণ জলপথে টিনিয়াস্ট মিসক্যালকুলেশন সৃষ্টি করতে পারে যুদ্ধ বা অর্থনৈতিক বিপর্যয়।
বিশ্বের কোনো অঞ্চল যদি তেল নির্ভর অর্থনীতির রক্তনালীর মতো হয়, তাহলে হরমুজ প্রণালী হবে তার হৃৎপিণ্ড। এখানে প্রতিটি উত্তেজনা, প্রতিটি সামরিক মহড়া বা রাজনৈতিক সিদ্ধান্ত প্রভাব ফেলে আন্তর্জাতিক বাজারে, জ্বালানি সরবরাহে এবং মানুষের সাধারণ জীবনযাত্রার উপর। তাই এই সংকীর্ণ প্রণালীর ভবিষ্যৎ কেবল মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্যই গুরুত্বপূর্ণ। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।